হরিহরপাড়ার ডল্টনপুরে আবারও পথ দুর্ঘটনা। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। ঘটনাটি ঘটেছে আজ সকালে হরিহরপাড়া থানার ডল্টনপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বহরমপুরের দিক থেকে একটি যাত্রী বোঝাই ট্রেকার হরিহরপাড়ার দিকে যাচ্ছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে আরেকটি চার চাকা গাড়িকে সজোরে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই উল্টে যায় যাত্রী বোঝাই ট্রেকারটি। আহত হয়েছেন একাধিক যাত্রী। বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। ঘটনার পর থেকে ট্রেকার চালক পলাতক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।